আমারে ফিরায় লহ ওই বসুন্ধরে, কোলের সন্তানে তব কোলের ভিতরে বিপুল অঞ্চল তলে। ওগো মা মৃন্ময়ী, তোমার মৃত্তিকা মাঝে ব্যাপ্ত হয়ে রই, দিক বিদিকে আপনারে দি বিস্তারিয়া বসন্তের আনন্দের মতো। বিদারিয়ায় বক্ষ পঞ্জর টুটিয়া পাষাণ বদ্ধ সংকীর্ণ প্রাচীর, আপনার নিরানন্দ অন্ধকারাগার, মর্মরিয়া হিল্ললিয়া কম্পিয়া স্খলিয়া বিকিরিয়া বিচ্ছুরিয়া শিহরিয়া। পুলিশ! আমি হলাম হিমাদ্রি অঙ্গজ মৈনাক। পাখার জ্বালায় জলে ডুবে রয়েছি বাবা, পাখার জ্বালায়।
তোর কি ব্যাপার বলতো, একবার নিমচাঁদ দেখছি। হ্যাঁ, মদ না খেয়ে।
জানিস পুলু, ওই চাকরিটা নেব না।
কোন চাকরি?
ওই তুই যেটার কথা বলেছিলি।
এনআরবি।
হ্যাঁ,
তবে
আচ্ছা, কেরানিগিরি করবো কেন? কেন? ওয়াই? কি দায় পড়েছে আমার? একা মানুষ, কোনো দায়িত্ব নেই, বন্ধন নেই, ঝঞ্ঝাট নেই, কারোর জন্য কোনো মাথা ব্যথা নেই, হঠাৎ কেরানিগিরি করতে যাব?
এইভাবে বই ভাড়া দিয়ে বাড়ি ভাড়া দিয়ে যাবি? অবশ্যই একটা উন্নতি করতে হবে না?
উন্নতি হবে।
রোজগার না করে
দেখ, যাদের মধ্যে সত্যি করে ট্যালেন্ট আছে না,
তাদের চাকরি করার দরকার হয় না।
Gorky, Dickens, Keats, Lawrence, Dostoevsky,
Apurba Kumar Roy,
করো ঠাট্টা, জাস্ট ওয়েট অ্যান্ড সি।
এই কিছু লিখছিস কিছু নাকি? হ্যাঁ, কবিতা টবিতা?
তুই বড় বেরোসি,
বেরসিক
তোর দ্বারা ইঞ্জিনিয়ারিং ছাড়া কিচ্ছু হবে না। তুই বিলেত যাবি, গিয়ে একটা ডিগ্রি নিবি, তারপর দেশে ফিরে এসে মোটা মাইনে চাকরি করবি, তারপর সেটেল ডাউন করবি, ব্যাস।
বেরসিক,
তাছাড়া
তোকে সধবার একাদশী পড়িয়েছিল কে? ছিলি তো একটা গেঁয়ো ভূত,
তুই পড়েছিলি?
ছিলি তো একটা গেঁয়ো ভূত, রাস্তা পাড়াতে কপালে ঘাম ছুটে যেত। মনে পড়ে তোর প্রথম লেখা গল্প কাকে পড়িয়েছিলি আর সে পড়ে কি বলেছিল?
Sorry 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 sorry.
ব্যাস সাত খুন মাপ।
অত চড়ছিস কেন? আজকে একটু উত্তেজিত বোধ করছি বুঝলি। কতদিন পরে পেট ভরে খেলাম বলতো, thanks to you.
এই বল, কিছু লিখছিস কিনা? কি লিখছিস?
একটা আশ্চর্য উপন্যাস।
তাই নাকি? এতক্ষণ চেপে রেখেছিস?
তোর হাতে কোনো পাবলিশার টাবলিশার আছে?
আসে হবে এখন।
দেখ পুলু,
কি?
একটি ছেলে,
হুম,
একটি ছেলে,
আচ্ছা
গ্রামের ছেলে,
বেশ,
দরিদ্র, কিন্তু সেন্সিটিভ। বাপ পুরুত, মারা গেল।
আচ্ছা,
ছেলেটি শহরে এল। সে পুরুতগিরি করবে না, পড়বে, অ্যাম্বিশাস,
হুম
পড়ল।
হুম,
শিক্ষার ভেতর দিয়ে, স্ট্রাগলের ভেতর দিয়ে আমরা দেখতে পাচ্ছি তার কুসংস্কার, গোঁড়ামি সমস্ত কেটে যাচ্ছে। বুদ্ধি দিয়ে ছাড়া সে কোনো কিছু মানতে চাইছে না, কিন্তু তার কল্পনা শক্তি আছে, তার অনুভূতি আছে। ছোটখাটো জিনিস তাকে মুভ করছে, তাকে আনন্দ দিচ্ছে। হয়তো তার ভেতরে মহৎ একটা কিছু করার ক্ষমতা আছে, সম্ভাবনা আছে, কিন্তু করছে না।
করছে না।
কিন্তু সেইটি শেষ কথা নয়, সেটি ট্র্যাজেডিও নয়। সে মহৎ কিছু করছে না, তার দারিদ্র যাচ্ছে না, তার অভাব মিটছে না, কিন্তু তা সত্ত্বেও সে জীবন বিমুখ হচ্ছে না, সে পালাচ্ছে না, এসকেপ করছে না, সে বাঁচতে চাইছে। সে বলছে বাঁচার মধ্যে সার্থকতা, তার মধ্যে আনন্দ। He wants to live.
হুম হুম, এটা উপন্যাস কোথায়?
মানে
এটা আত্মজীবনী।
কিছুটা আত্মজীবনী, অনেকটাই কল্পনা। তাছাড়া কাল্পনিক চরিত্র আছে, প্লট আছে, প্রেম আছে।
হ্যাঁ, প্রেম, Prem, তুই প্রেম সম্বন্ধে কি জানিস?
Why not? Why not? কেন
তুই প্রেম সম্বন্ধে জানিসটা কি? জীবনে কোনোদিন কোনো মেয়ে দশাদের মধ্যে গিয়েছিস? তোর প্রেম সম্বন্ধে কোনো এক্সপিরিয়েন্স আছে?
নাই বা থাকলো,
নাই না থাকলে বাবা গুজামিল। উপন্যাস লেখা কি এতই সহজ?
সব জিনিসের এক্সপিরিয়েন্স থাকতে হবে।
আলবাত
ইমাজিনেশন, কল্পনা শক্তি, এসবের কোনো দাম নেই।
না, অন্তত প্রেমের ব্যাপারে নেই। নেল, আমি বলছি।
কে বলেছে তোকে? তোর মুন্ডু, তুই জানিস না। একটা লোকের যদি ট্যালেন্ট থাকে তাহলে সে সব কিছু করার একটা লোকের যদি ইনটিউশন।
হ্যাঁ, না না।